হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমরা আজকে ঘরোয়াভাবে জুলাপাতি খাচ্ছি। এই যে মাছ মুড়িখণ্ড হইব, মুরগি ভাজা হচ্ছে বাচ্চাদের জন্য। এটা হলো শুটকি তরকারি, চাপা শুটকি তরকারি। তারপরে এই যে এটা হলো এই যে ডাল হয়ে গেছে। তারপর লাউ শাক ভাজি করব।
মাছের ডাল,
বন্ধুরা, এই যে লাউ শাকটা ভাপে দিছি, দেখেন কত বড় একটা পাতিলা দিছি, কারণ অনেকগুলা শাক। আর এই যে মুরগির মাংস বসানো হচ্ছে, মশলা কষাইতেছি, জিরা বাটা,
আদা বাটা, রসুন, জিরা সব দিয়ে শেষ।
আদা, জিরা, রসুন সব দেওয়া শেষ। এখন গুঁড়া মশলার পালা। একটা বড় পাতিল বসাইছি, দেখেন না,
এইটা কেমনে লস করার একটু পরে না, আমার কাছে কেমন খেলনা খেলনা লাগে।
হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া,
মগের পানি দেখে
একটু পানি। এখন মশলাটা সুন্দরভাবে কষানো হোক। মশলাটা কষানো শেষ। এই যে মাংস দিয়ে দিছিলাম, মুরগির মাংসটা ভাইজা রাখছিলাম, এখন দিয়ে দিছি। এখন 2-3 মিনিট কষায়া তারপরে পানি দিয়ে দিব, গরম পানি দিব অবশ্যই। বাবুর্চি নাড়তে পারতেছে না, পেটে গরম লাগছে। বন্ধুরা, এটা মাছ দিয়া মুড়িখণ্ড করব, মশলা দিয়ে দিতেছি। পেঁয়াজগুলা বাইজা নিছি আগেই। আর এই যে দেখেন অনেকগুলা মাছ, এখানে পুরা 1.5 কেজি মাছ নিয়ে নিছি, পেডি গাদা সব মিলানো। এটাই মুড়িখণ্ড করব।
রুই মাছ নাম তো
হ্যাঁ, রুই মাছ।
আর কাছে কেমন ই লাগে।
সব মশলা দিয়ে একটু কষায় নিতে হইব।
মশলাটা কষানো হোক। বন্ধুরা মুরগির মাংসটা হয়ে গেছে, এখন নামায় নিব। মুড়িখণ্ডর মশলাটা এখনো কষানোই হইতেছে, যত কষা এত রসা। মশলা কষানো শেষ, এই যে এখন মাছগুলা দিয়ে দিতেছি। মুড়িখণ্ডর মাছ, অনেকগুলা মাছ
এগুলা দেওয়া লাগবে না।
দিয়ে দে।
না না, এত দিয়ে সেটা কি, এত দিয়ে কি?
বন্ধুরা এই যে পোলাওটা বসায় নিছি, পোলাওয়ের চাল ভাজা হইতেছে, মুড়িখণ্ডটা উছলা হইতেছে। মুড়িখণ্ড হোক, তারপরে ফাইনাল লুকটা দেখাইবো আপনাদেরকে। পোলাওয়ের চাল ভাজা হইতেছে, পানি দিয়ে দিব এখন। বন্ধুরা পোলাওয়ের চালটা ভাজা হয়ে গেছে, এখন এই যে হাফ লিটার দুধ দিয়ে দিতেছি। এইভাবে পোলাও রান্না করলে অনেক মজা হয়। হাফ লিটার দুধ দিয়ে দিছি, এখন পরিমাণ মতো পানি, পুরাটাই লাগবো পানি দিয়া এখন লাইরা চেরা তারপরে ডাইকা দিয়ে রাখবো। ডাল বাটিতে বাইরা নিচ্ছি, মুরগির তরকারি, লাউ শাক ভাজি, সাদা ভাত, এটা হলো মুড়িখণ্ড, এটা হলো এই যে চাপা শুটকি, লাউয়ের ডুগা, নতুন আলু, সিম, তারপরে কাঁচা টমেটো দিয়া চাপা শুটকি রান্না করছি। আর এটা হলো এই যে পোলাও, সব চাপা দিয়ে রাখছি না, শীতের ঠান্ডা দিন তো রেখে দেবো। আর এখানে এই যে 2 কেজি দুধ চুলায় বসায় দিছি, সেমাই রান্না করব। দুধটা জাল হোক। দুধ এই যে দেখেন আমাদের জুলাপাতি খাওয়া শুরু হয়ে গেছে।
আগে ভাত খাই লো, পরে লো, তাহলে মজা পাবি।
না আপনাকে দেখাবো না কেউ, খালি খাবার।
আলফাজ কই, Najid কই?
একটা মরিচ দিবা আর শাক দিবা।
শাক আর মরিচ লয়ে লো, বসো। আর তো Najid কিছু খুঁজে দেন।